দোষারোপ বাদ দিন নতুন ফৌজদারি আইন এবং এনডিপিএস অ্যাক্ট সংক্রান্ত মামলার বিষয়ে পুলিশ আধিকারিকদের যথেষ্ট ওয়াকে হওয়ার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার হুঁশিয়ারি দেশে চালু হয়েছে নতুন ফৌজদারি এবং এনডিপিএস আইন চালু হলেও এই নতুন আইন সম্পর্কে কিন্তু সাধারণের মধ্যে নানা বিভ্রান্তি রয়েছে এমনকি এ সমস্ত নতুন আইনের প্রয়োগের ক্ষেত্রে থানা পুলিশ বাবুরাও সমস্যায় পড়ছেন বলে খবর এই অবস্থায় রবিবার অনুষ্ঠিত হলো নতুন ফৌজদারি আইন এবং এনডিপিএস আইন সংক্রান্ত তদন্ত এবং মামলা দায়ের বিষয়ক কর্মশালা প্রকা ভবনে অনুষ্ঠিত কর্মশালার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা এছাড়া উপস্থিত ছিলেন মুখ্য সচিব সিনহা রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকার পুলিশের উচ্চ পদস্থ আধিকারিক পাশাপাশি আইনজীবী এবং বিশেষজ্ঞ মহল শুরুতে মুখ্যমন্ত্রী মানিক সাহাকে গার্ড অফ অনার দেওয়া হলো What? আয়োজিত আনুষ্ঠানিক অতিথি বরণ শেষে অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রতীক জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী তবে অনুষ্ঠানে নিজ ভাষণের সোজা সবটা বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী আক্ষরিক অর্থে দোষারোপ বাদ দিয়ে নতুন ফৌজদারি আইন এবং এনডিপিএস এক সংক্রান্ত মামলার বিষয়ে পুলিশ আধিকারিকদের যথেষ্ট ওয়াকিবহাল বহাল হওয়ার নির্দেশ দিলেন অনথায় নিজেরাই ভোগান্তির শিকার হবেন বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা শুধু তাই নয় এই নতুন আইন সংক্রান্ত বিষয়ে সর্বক্ষেত্রে সচেতন অত্যাবশ্যক বলেও তিনি জানিয়েছেন every টাইম that i have every time i so i think because of these laws, if you are away from or if you are avoid these laws, now you will be fired. i think this workshop is a step এন্ড in, that direction. And in each and every, वे आर आय हॅव सीन दस इज वेरी इम्पॉर्टंट पीपल्स आय हॅव जस्ट हिअर प्लेस्ड सम ऑफेल देअर बाय ऑल द पीपल्स ऑल द पीपल्स ऑफ त्रिपुरा ऑर ऑल द पीपल ऑफ द कंट्री सो फॉर दॅट अवेअरनेस प्रोग्राम शुड बी केरिड आउट विगरसली आय थिंक आय थिंक इन अ सेकंड सेशन विच हॅव बीन

Visionary leadership of our Honorable Prime Minister, Sri Narendra Modi ji, and Honorable Home Minister, Sri Omi Shah ji, already my previous speakers already have mentioned, recently enacted three criminal laws, with effect from 1st July, 2024. Number one is Bharatiya Naya Sanhita, that is BNS, then BNSS, that is Bharatiya

এই নতুন ফৌজদারি আইন গত 2024 চব্বিশের পয়লা জুলাই দেশে কার্যকর হয়েছে বলে জানিয়ে কিভাবে সংশ্লিষ্ট আইন প্রণয়ন করতে হবে সর্বোপরি তদন্ত করতে হবে সার্বিক বিষয়ে অবগত জনিত কারণে এদিনের এই কর্মশালার আয়োজন বলি জানালেন রাজ্য পুলিশের মহাপরিদর্শক অনুগ্রহ খানদার। और अभी ये हमारा एक साल कंप्लीट हम लोगों ने किया है और इस एक साल के अंदर क्या हमें समस्याएं आए किस तरह से हम इसको फर्दर इम्प्रूव करेंगे उस पर आज की ये वर्कशॉप में हम लोग चर्चा करेंगे और डिसीजन लेंगे कि किस तरह से जो न्यू क्रिमिनल लॉज हैं इनके इम्प्लीमेंटेशन में अगर कहीं पर कोई डिफिकल्टी आई है तो उसको कैसे दूर किया जाए इस एक वर्ष के इम्प्लीमेंटेशन में हमारी सभी जो क्रिमिनल जस्टिस सिस्टम की पिलर्स हैं पुलिस जो कि इन्वेस्टिगेट करती है प्रोसिक्यूशन जो कि एक बार इन्वेस्टिगेशन के बाद में पुलिस जब रिपोर्ट सबमिट करती है कोर्ट में तो प्रोसिक्यूशन सर्वोपोर निश्चय लागू हुआ नोटून फौजदारी एवं एनडीपीएस आईन प्रणय কৌশলী তদন্ত বিষয়ে রাজ্যে কর্মশালা অনুষ্ঠিত অপরাধ দমন আইন আরো শক্তিশালী করতে কার্যত এই নতুন আইন লাগু করা হয়েছে এই আইন সম্পর্কে যথেষ্টভাবে ওয়াকিবহাল হওয়ার ব্যাপারে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকদের প্রতি আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা বিউরো রিপোর্ট নিউজ ভ্যানগার্ড